সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আপনাদের এই 2-3 মিনিটের মতো একটা ভিডিও আপনাদের দিচ্ছি, কারণ যা প্রচণ্ড শরীর খারাপ হয়েছে, এই প্রচণ্ড গরমে কোনোভাবেই থাকতে পারছি না। তো যাই হোক, জানি ভিডিওটা শুরু করে দিয়েছি। যতই শরীর খারাপ হোক আর যতই যাই হোক, ঘরদুয়ারের কাজকর্ম, রান্নাবান্না, যে কটা কাজ আছে পরস্পর গুছিয়ে রাখা হয়, সাজিয়ে রাখা হয় ঠিক একটা মালার মতো করে, সেই কাজগুলো তো আমাদের করতেই হবে। তো সেইগুলোই করার জন্যেই লেগে পড়েছি। শরীর খারাপ বললে তো চলবে না, শরীর আমায় মানে চাইলেও আমি শরীরকে তো ছেড়ে দিতে পারবো না, তাই করতেই হবে। তো যাই হোক, কাজকর্মগুলো শুরু করে দিয়েছি অসুস্থ শরীর নিয়ে। তো চলুন মোছামুছিগুলো আস্তে বিস্তে করে নিই। তো কালকে অম্বুবাচী গেছে, ঘর দোয়ার সবই তো আজকে মোছামুছি করতে হবে, ঠাকুরঘর মোছামুছি, সব মোছামুছি, ঠাকুর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তবেই পুজোটা করতে হবে, সেটা আপনারা সবাই জানেন। তো এখানে চা হয়ে গেল, কলমি শাক কেটে পাশে রেখে দিয়েছি। আর এবার চাটাকে করে নেব। চাটাকে একটু বেশ, শরীরটা খারাপ হলে কি বলুন তো, একটু যেন মনে হয় কেউ একটু হাতের গোড়ায় একটু কিছু করে দিই, কিন্তু সে তো করে দেওয়ার মতো কেউ নেই, কিছু করারও উপায় নেই, তো কেউ দেওয়ারও নেই। তো চলুন একদিকে একটু ঝিঙে আলু দিয়ে তরকারি চাপিয়ে দিয়েছি, আর পরে একটুখানি শাক ভাজাটা করব, আর একটুখানি অল্প করে মাছের ঝাল করে নেব। তো আজকের এই লাঞ্চ মেনু। তো এখানে দেখুন আমার ম্যাও পুষি বসে আছে, আর মেয়েও মেয়েও করছে, দেখুন শুনতে পাচ্ছেন ওনার গলার স্বরই নেই বাবা, উনি মিয়ম মিয়ম করে যাচ্ছেন।
ম্যাও ম্যাও বাবা ম্যাও ম্যাও ম্যাও।
তো ওনার বাচ্চা বাচ্চারা কোথায় কি যেন, ও বাবা আদরে একবারে দেখুন এবার চাদর ভিজে যাওয়ার জোগাড়, বাবারে বাবারে।
বাবা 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 বাবা, বাচ্চারা কোথায়? তোমার ছানা পোনারা কোথায় গো?
ও তো শরীর যতই খারাপ হোক না কেন সংসারকে দিয়ে যেতেই হবে। তো এই গাছটাই দেখুন না, রেড লিলি গাছ, গত বছর কি ভালো হয়েছে, কয়েক বছর ধরে কি কালো পোকা এসেছে। তো কালকে একবারে পাতাগুলো কেটে সব ফেলে দেবো জানেন তো, ফেলে দিয়ে তারপরে যা সার দেওয়ার সেটাকে দেবো। তো আপাতত আজকে তো আর কিছু করার নেই, সন্ধে সন্ধে হয়ে এলো, আরও কাজও আছে, জল ফল দেবো, ভাতে ঠান্ডা ভাত করে রেখে দিয়েছি, ভাতে ঠান্ডা জল দেবো, আরও দু চার জল গাছে টাছে দেবো, তো সেইগুলোর জন্য। তো চলুন এবার গাছগুলোতে এবার একটু ঢুকঢুক করে জল খাইয়ে দিই। তোলা গাছগুলো একটু যদি জল না খাওয়াই না, গাছগুলো মরে যাবে জানেন তো। তাই বাপের বাড়ি গিয়েছিলাম 3 দিন ধরে, তো এসে দেখলাম কত গাছে কী অবস্থা। তো যাই হোক, কাজ করব না বললে চলবে না, শরীর খারাপের দোহাই দিয়ে সংসারে বসে থাকলে চলবে না, কারণ করার মতো তো কেউ নেই, তাই নিজেকেই করে নিতে হবে, নিজেকেই মনটাকে শক্ত করে এগিয়ে চলি, জানেন তো। তো সংসার এর নামই সংসার, সংসার সমুদ্রে ভেসে যাওয়া আর কি। আমরা মানুষ, আমাদের বসে থাকলে হয় না। তো চলুন ভিডিওটা এইখানেই শেষ করলাম, ভালো লাগলে।